কি আগুন ধরানো শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা বাহ। তা নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনার সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, একদম মানে কি অন্য প্রসেসে আজকে আমি চিকেন রান্না করবো। তাই দিকে ঠাকুমা উনুন ধরিয়ে দিয়েছে, প্রথমাকে আগুনের আঙ্গার করতে হবে। তা আমি কোনো উনুন বানিয়ে নাই, পুরোনো উনুনের মধ্যে আমি আঙ্গার করে নেবো। চলো ভালো করে তৈরি করো আগুনটাকে। হ্যাঁ, ধোঁয়া করছো কেন?
হুম। দাঁড়াতা হোক হবে তো।
যাই হোক, এদিকে এরা আগুনের আঙাটা অনেক, আর আমি এদিকে চিকেনটাকে ধুয়ে নিই আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমাকে এখানে থাকতে দেবে না, যা শুরু করেছে। জমে খাও খাও, ভয় করছে। শখের মুরগি, 2 বছর হয়ে গেল মুরগিটা, যতদিন থাকবে থাকুক।
মুরগিটা কার? মুরগিটা কে এনেছে?
মুরগিটা আমি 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 নিয়েছি।
তুমি এনেছো? বাবা,
একে আনা ছিল বিরিয়ানি করা যায় না, কিন্তু আর হলো না, নিয়ে বুঝে রেখে দিয়েছি। আর একটা আছে, এটা সবসময় বাড়িতেই থাকে। বডি কি সুন্দর বানিয়েছে।
আমি তো মাংসটা রান্না করেছিলাম, একটুখানি তো ডোবা করলো,
হুম।
ডুবা না খাল? ও আচ্ছা আচ্ছা,
খাল খাল করলো, খাল
হ্যাঁ।
বলে ডুবা করলাম।
হ্যাঁ খাল করলো, ওইখানে আঙ্গার করলো, ওইখানে হাঁড়ি চাপালো।
হ্যাঁ আচ্ছা,
তারপরে?
তারপরে ওইখানে থেকে আমরা রান্না করলো।
বুঝতে পারলে?
হ্যাঁ, বুঝতে পারলে?
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন আমাকে বলছে তো আঙ্গার আঙ্গার কর আঙ্গার কর, তা আমি বলছি এইটা চাপাবো, তা এইটা চাপাতে বলছে না চাপাইতে হবে।
বুঝাতে পেরেছে ঠাকুমা?
তা সেই জন্য আমি বললাম হ্যাঁ
ঠাকুমা কি বলছে বুঝতে পেরেছো ভাই?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
এখন বুঝতে পেরেছি,
কি বলছে বলো?
ওরা আগে মানে কি, আগে তো মানে কি হাঁড়ি কড়াই ছিল না, আগে সবই মাটির জিনিস, মাটির হাঁড়ি, মাটির কড়াই, সব কিছু মাটি।
আঙ্গার করবে এইখানে।
ও ঠাকুমা বলছে আমরা আগে এরকম ভাবে মানে আঙ্গার করে মাংস রান্না করতাম মাটির হাঁড়িতে। কতটা হয়েছে?
ওই।
অনেকটাই।
হ্যাঁ।
মাটির হাঁড়িটাকে আমি প্রথম সুন্দর করে গরম করে নিচ্ছি।
গরম করছো কেন ভাই?
গরম থাকলে তেলটা মানে কম খাবে,
ও
আর মানে কি স্বাদটাও ভালো হয়।
ও,
আর আগুনের আঙারটাও অনেকটাও প্রায় হয়ে এসছে। এই দেখে নিন, সুন্দর গরম করে নিয়েছি। ও বাবারে, আস্তে সাবধান, মাটির জিনিস তো একবার যদি টুক করে হয়ে যায় বাস, তাহলে আমাদের রান্না খাওয়া হয়ে গেল।
ঠাকুমা, এবছর তুমি বাদনা পরবে তোমার বাবার বাড়ি গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম বাবা বাড়ি।
ও তাই।
বাবার বাড়ি কোথায় গো?
আমাদের বাবা বাড়ি ওই বনভেলা।
ও, ওই বনবিলা।
বনভেলা।
বুঝতে পারলে?
হ্যাঁ।
কোন বনভিলা ভাই?
ওই বনবিলা।
ভাই, তোমার মামার বাড়ি কোথায়?
ওই বনবিলা।
বনবেলা তোমার মামার বাড়ি হবে না তো?
না, আমার মামার বাড়ি তো ওই বনবিলা।
ওই বনবেলা।
হ্যাঁ, বনবিলা বলি নাই তো, আমি বলেছি ওই বনবিলা।
আমি কোথায় যা বলছি সেইটাই বলছি তো।
কি কি বাটছো বৌমা?
রসুন, আদা, কাঁচা লঙ্কা।
ও। আর ওইখানে কি আছে?
এখানে?
হ্যাঁ, জিরে আর শুকনো লঙ্কা।
হ্যাঁ।
ঠিক আছে, বেটে নাও।
এটা কিন্তু বাটবে না,
তাহলে?
শুধু থেতো করবে। হ্যাঁ।
হ্যাঁ।
আর জিরে আর কিন্তু শুকনো লঙ্কা, ওটাকে বেটে ডাস্ট করে নেবে। হ্যাঁ, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
ওকে?
হ্যাঁ।
ওকে?
হ্যাঁ।
চিনতে পেরেছো ওকে?
হ্যাঁ।
কাঁচা লঙ্কা। ওইদিকে বাটাবাটি চলছে, আর আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। প্রথমে নেবো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন থেতো করা। এখানে নিচ্ছি কিছু গুঁড়ো মশলা, লবণ, কাশ্মীরি মিট, হলুদ এবং গরম মশলা একসঙ্গে আমি এগুলোকে দিয়ে দেবো। জিরে বাটা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, কুচনো টমেটো, চিকেন। সবার শেষে সর্ষের তেল। চিকেনটাকে আমি ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো।
এখন মটকার মধ্যে কিছু মশলা আমরা রেডি করব। দাও কড়া চাপিয়ে দাও তো, আস্তে আস্তে, সাবধান, হাতে ছেঁকা না লাগে। চাপা চাপা চাপা, বাস সমান করো। ঠাকুমা এত জোরে জাল দিচ্ছে কেন?
তো জোরে জাল দিলাম তো
তুমি তো জাল দিতে বলেছো।
জাল দিতে বলে চলে যেমন তাই নাকি? হ্যাঁ,
আঙ্গার করবো সেই জন্য।
হালকা কাঁচা তেল এর মধ্যে আমি দেবো। কোনো হাঁড়িটাকে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। হাঁড়ির মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, জিরে, গোলমরিচ। তেল দাও, তেল দাও, তেল দাও, তেল দাও।
দিচ্ছি।
বাস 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 বাস, জোরে গরম করবার তেলটাকে। পুরো অন্য স্টাইলে আজকের হান্ডি চিকেনটা আমি বানাচ্ছি। এবার আমি কড়াই গরম করা তেল হান্ডির মধ্যে দিয়ে দেবো। বাপরে, সরে যাও দিক থেকে, গরম তেল, বিনা আগুনে ফোড়ন। এখন আমি মটকার মধ্যে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা এখন দিয়ে দেবো। বাস রেডি। এবার এটাকে আমি আঁচের মধ্যে দিয়ে দেবো। আঁচের মধ্যে হান্ডি দিয়ে দিচ্ছি, এবার তুমি ঢাকাটা দিয়ে দাও।
দিচ্ছি।
এখন আমরা সবাই ভাটির দিকে হাঁ করে থাকবো, কড়াই দিকে নয় কিন্তু। কি বলো?
হ্যাঁ।
তাই অপেক্ষায় থাকবো কখন হবে কখন হবে। মিনিমাম 1 ঘন্টা রেখে দেবো টানা, যতক্ষণ না একদম মানে খাওয়ার মতো হয়েছে। আর মাঝে মধ্যে লক করে নেই কিন্তু, শুধু সিম্পলে ঢাকা দিয়েছি। আর মাঝে মধ্যে নেড়ে চেড়েও দিই। হ্যাঁ, ফুটছে, খুলজা সিম সিম। ঠাকুমা, তোমার মনটা কোন দিকে?
মনটা কোন দিকে হবে?
কোন দিকে?
সেই তো চিন্তা করছি।
তো ঘানটা করে চিন্তা করলে হবে?
ও, ঘানটা করবো।
হ্যাঁ।
দে।
না।
দাও দাও দাও, দেখো সাবধান কিন্তু, আবার ঘানটা করতে গিয়ে আবার গন্ডগোল করে দিও না।
না বাবা, গন্ডগোল করবো না।
তলায় লাগছে নাকি?
ভালো হয়েছে, দেখ, ভালো হয়েছে।
দাও ঠাকুমা, দাও। দাও।
ভালো হয়েছে, ইয়ে দেখ।
ভালো হচ্ছে?
হ্যাঁ।
ভালো তো হওয়ার জন্যই তো।
রান্না ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে, দেখ।
ঠাকুমা।
হ্যাঁ।
ঠাকুমা, জাল দিছো কেন?
জাল দিইনি রে, আঙ্গারটা ওই দিচ্ছি।
আঙ্গারটা?
হ্যাঁ, আঙ্গারটা ওই হাঁড়িতে দিচ্ছি, এই করে।
হাঁড়িতে দিচ্ছি,
আর কোচাকুচি করো না, কোচাকুচি করো না তো।
হাঁড়িটাই ভেঙে দেবে দেখবে।
দিয়ে দিচ্ছি।
এমন খুঁজছো না, হাঁড়িটাই ফুটো করে দেবে।
না। না, ফুটো করবো না। কেন হাঁড়ি ফুটো করবো?
না, সত্যি খুব সুন্দর সেন্ট এসছে। এরকম আগে খেয়েছো রান্না করে?
না, খাই।
শুধু কড়াই?
হ্যাঁ।
আমার ওয়াইফ বলছে এখন এরকম ভাবে রান্না করে খায় নাই, এই প্রথমবার খাবে, দেখবে ভালো লাগবে খেতে, দারুণ সুন্দর স্বাদ হবে।
কোনোদিন খাই না, না?
হ্যাঁ, কোনোদিন খাই নাই, হয়।
না, খাই নাই।
হান্ডি চিকেন 1 ঘন্টা ধরে হয়ে গেছে, এখন আমি নামিয়ে। ধরা তো বিপদ। ও, দাঁড়াও। চিকেনটা দেখুন আপনারা, চিকেনটা কত সুন্দর হয়েছে। ও, heavy Saint, heavy Saint. এই হচ্ছে আমাদের হান্ডি চিকেন।
হান্ডি চিকেন হয়ে গেছে। এবার হান্ডি চিকেনটা কেমন হয়েছে প্রথম আমরা তিনজন মিলে টেস্ট করে নেবো। এক পিস করে ফার্স্ট টেস্ট করে নিই।
ভাই ভাতের সাথে খাবে না?
না খাবো, মানে আগে টেস্ট করে নিই, তারপরে ভাতের সঙ্গে খাবো।
ও,
অত কষ্ট করে বানিয়েছি। না ঠাকুমা, এক পিস নাও, ধরো।
গরম।
খুব গরম, কি করে ধরবো বাবা, কেমন যে।
না তুমি ওটা নাও।
নিচ্ছি।
আমি পিস। সত্যি গরম।
ভালো হয়েছে,
খুব গরম, ইয়ে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, বাবারে,
হুম,
হ্যাঁ তোমরা গল্প করো, আমি আগে খেয়ে হাত খেয়ে নিতে, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ কেমন হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। হুম।
হুম, আহ।
সত্যি খুব সুন্দর টেস্ট এসছে, আর সেন্টও খুব সুন্দর এসছে। আপনারা কিন্তু এরমভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। গ্রেভিটা ভালো লাগছে। তো যাই হোক, আজকে ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে মা ভিডিওতে আসছে না, মা কোথায়, দিদি কোথায়। অ্যাকচুয়ালি মা পিসির বাড়ি কদিন ঘুরতে গিয়েছে, আসবে কদিন পরেই আসবে।
পিসিমার শরীর খারাপ।
তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই অন্য কোনো দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।